নমস্কার বন্ধুরা, Gitamrito চ্যানেলে স্বাগত। আমরা ভগবানের যে অপূর্ব রূপ, অপূর্ব সৌন্দর্য, সেই সৌন্দর্যের বিষয়ে আজ আলোচনা করব। বৈদিক সাহিত্যের অসংখ্য প্রার্থনা, কবিতা এবং অংশে ভগবান শ্রীকৃষ্ণের সৌন্দর্য বর্ণনা করা হয়েছে। তাই আমরা কৃষ্ণের এই অপূর্ব রূপ সম্পর্কে আজ আলোচনা করব। একটি উদাহরণে পাওয়া যায়, যখন ভগবান ব্রহ্মা তার ব্রহ্মসংহিতার অনেক শ্লোকে ভগবানের রূপের বর্ণনা করেছেন। তিনি ভাগবতে ভগবানকে সরাসরি যে প্রার্থনা করেছিলেন তাতে ভগবান শ্রীকৃষ্ণের সৌন্দর্য ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের দেহ গাঢ় নীল, নূতন মেঘের মতো, তার পোশাক উজ্জ্বল বিদ্যুতের মতো। কৃষ্ণের মুখের সৌন্দর্য এবং তার কানের দুল এবং মাথায় তিনি যে ময়ূর পালক পরেন তা দ্বারা তার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তিনি বনের ফুল দিয়ে তৈরি মালা পরে, একটি পালক লাঠি, একটি মহিষের শিং এবং একটি বাঁশি নিয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকেন। ব্যক্তিগত রূপ এত আকর্ষণীয় যে এটিকে সমস্ত সৌন্দর্যের আধার হিসাবে বিবেচনা করা হয়। প্রকৃতপক্ষে সমস্ত সুন্দর জিনিস তার কাছ থেকে নির্গত হয়। তার রূপ এত আকর্ষণীয় যে এটি অন্য সমস্ত বস্তু থেকে মনোযোগ সরিয়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণকে দেখার পর সেই একই বস্তুগুলি তখন আকর্ষণহীন বলে মনে হয়। এইভাবে তিনি সকল মানুষের মনকে আকর্ষণ করেন। তার বাণী সকলের মনকে মোহিত করে, যারা তাদের তাকে স্মরণ করেছিলেন। এমনকি তার পদচিহ্ন দেখেও মানুষ আকৃষ্ট হয়। এইভাবে কৃষ্ণ তার মহিমা ছড়িয়ে দেন, যা সর্বত্র সর্বশ্রেষ্ঠ এবং অপরিহার্য বৈদিক শ্লোকে গাওয়া হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তার মহিমান্বিত লীলাগুলি শ্রবণ এবং জপ করে এই জগতের বদ্ধ আত্মারা অজ্ঞতার সমুদ্র অতিক্রম করতে পারে।
চৈতন্য চরিতামৃতে ভগবানের আকর্ষণীয় স্বরূপ আরও বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত গুণাবলী সম্পূর্ণরূপে আনন্দময় এবং উপভোগ্য। ফলস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের গুণাবলী আত্ম উপলব্ধি করতে পারলে আনন্দে আমাদের জীবন ভরে উঠবে। যারা আত্মসন্তুষ্ট এবং বাহ্যিক জড় বাসনা দ্বারা আকৃষ্ট নন, তারাও শ্রীকৃষ্ণের প্রেমময় সেবার প্রতি আকৃষ্ট হন। যার গুণাবলী অপ্রাকৃত, যাদের কার্যকলাপ অসাধারণ, ভগবানের ব্যক্তিত্ব হরিকে কৃষ্ণ বলা হয়, কারণ তার অপ্রাকৃত আকর্ষণীয় বৈশিষ্ট্য হয়েছে। বৃন্দাবনে অনেক গোস্বামী যারা ব্যক্তিগতভাবে পরমেশ্বরের আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি উপলব্ধি করেছিলেন, তারা ঈশ্বরের অপ্রাকৃত ব্যক্তিত্ব সম্পর্কে অনেক বই লিখেছেন। এই সন্তদের মধ্যে একজন ছিলেন রূপ গোস্বামী, যিনি তার ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে কৃষ্ণের বৈশিষ্ট্যের একটি তালিকা লিখেছিলেন। এই তালিকাটি বৈদিক সাহিত্যে উল্লেখিত ঈশ্বরের চৌষট্টিটি ভিন্ন গুণের বর্ণনা দেয়। এটি আবারও নিশ্চিত করে যে ভগবান কেবল একটি নৈর্ব্যক্তিক শক্তি নয়, বরং এমন একজন ব্যক্তি যিনি সৃষ্টি সৃষ্টি করেন। তার দ্বারা প্রকাশিত সৃষ্টির মধ্যে থাকা জীবন্ত সত্তার সাথে সর্বত্র তার যোগাযোগ আছে। বলছেন, এমনকি পরমেশ্বরের ব্যক্তিগত রূপের চেয়ে উচ্চতর সত্য বা উচ্চতর আনন্দ আর কিছুই নেই। যেমন শ্রীকৃষ্ণ বলেছেন, এ সম্পদের বিজয়ী অর্জুন, আমার চেয়ে উচ্চতর সত্য আর কিছুই নেই। অনেক মহান দিব্য পণ্ডিত এই সত্যটি গ্রহণ করেছেন, যার মধ্যে রামানুজাচার্য, মাধবাচার্য, বল্লভাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, বলদেব এবং ভগবান ব্রহ্মা, যিনি আধ্যাত্মিক শুদ্ধির জন্য অনেক তপস্যা করার পরে সম্পূর্ণ আত্ম উপলব্ধি করেছিলেন এবং ভগবানের আধ্যাত্মিক প্রকৃতির এক ঝলক পেয়ে হাজার হাজার বছর আগে ব্রহ্মসংহিতা রচনা করেছিলেন, তার গোপন উপলব্ধিগুলি বর্ণনা করেছিলেন। এরকম একটি শ্লোক হল কৃষ্ণ, যিনি গোবিন্দ নামে পরিচিত।
তিনি হলেন পরমেশ্বর ভগবান। তার একটি শাশ্বত আনন্দময় আধ্যাত্মিক দেহ রয়েছে। তিনি আদি এবং তিনি সকল কারণের কারণ। তিনি সর্বত্র বিরাজিত। এ পৃথিবীর সর্বত্র জায়গায় তিনি বিরাজিত। তার ইচ্ছা ছাড়া একটা পাতাও এ পড়ে না। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।